প্রস্তুত হচ্ছে জামাই ডালা, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের নতুন জামাইয়ের জন্য খাবার খাবার তৈরি করতেছি। এটা হচ্ছে জামাই ডালা তৈরি হচ্ছে, আপনারা দেখেন। আস্ত মুরগি, মুরগির রোস্ট, মাছ, ডিম আর অনেক আইটেম, প্রায় চোদ্দো পনেরোটা আইটেম দিয়ে আমরা ডালাটা সাজাচ্ছি। আপনারা দেখতে দেখতে থাকেন। আমাদের এখানে খাওয়া দাওয়া চলতেছে। ওই পাশে বর বসা আছে, এই যে বরের জন্য আমাদের বাড়ির মুরব্বী আমার বড় ভাই আর আমরা সহকারে আমরা এই জামাই ডালাটা তৈরি হচ্ছে। ঠিক নেন আমার খালাতো ভাই।
খাইতো না হুদে। আব্দুল্লাহ সারা দিনের লগে দিও না, নষ্ট করবো।
সালাদ চলছে, খাবার রেডি।
নেট নাই নাহলে দেওয়া যেত।
যে আমার বাস্তিরা তাদের বড় বোনের হাজব্যান্ডের জন্য এই ডালাটা এখন নিয়ে যাবে। হ্যাঁ, আসো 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 আসো,
এটা ডাইকা নিতে পারে।
নিয়ে যাওয়া হচ্ছে জামাইয়ের খাবার। জামাই ডালা যাচ্ছে বরের জন্য, চলছে জামাই।